আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই বিউটিফুল বিউটিফুল আমরা হচ্ছে কিছু চেইনের কালেকশন দেখতে পারছি। গর্জিয়াস চেইনগুলো 18 ক্যারেটের। আমরা অনেকে এখন না 18 ক্যারেট খুঁজছি, কারণ গোল্ডের দামটা এত বেড়ে গেছে। সো আমাদের সাথে কিন্তু এখন আছে সৌরভ ভাই আর আমি আছি দা ডায়মন্ড এক্সপার্টস। তো ভাইয়া, এগুলো কি আমাদের ইয়ারিং সহ নিতে হবে, তাই না?
ইয়ারিং সহ, হ্যাঁ, এগুলো সবগুলো ইয়ারিং সহ নিতে হবে।
আচ্ছা, আর খুবই কম ওয়েটের হবে, হ্যাঁ, এক একটা অনেক কম ওয়েটের, 6 আনা 7 আনা 8 আনার মধ্যে, তাই না?
জি,
আবার 10 আনারও আছে।
10 আনারও আছে।
আচ্ছা, তো আমরা হচ্ছে প্রত্যেকটা কালেকশন দেখব। এটা দেখতে পাচ্ছি, এটার ইয়াররিংটা কোথায় ভাইয়া? এই যে, এটার ওয়েট হচ্ছে আমাদের কত?
এটা আছে গলারটা আছে 5.87 গ্রাম
5.87 গ্রাম আছে।
আর কানের দুলের আছে আপনার 1.47 গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে 1.47 গ্রাম আছে,
টোটাল আছে 7.34 গ্রাম।
7.34 গ্রাম। আচ্ছা, খুব সুন্দর। প্রাইস কেমন আসতে পারে?
10 আনা 2 রতি আছে, 2 রতি আছে।
10 আনা 2 রতি আছে।
সো এটার প্রাইস আসবে আপনার, এটা তো গোল্ডের উপর নির্ভর করে, ইনবক্স, হ্যাঁ গোল্ডের উপরে তো করে।
এটা আমরা ইনবক্স করে জানবো, কারণ গোল্ডের রেটটা আপ ডাউন হচ্ছে।
এগুলো 75,000, 70 থেকে 75,000 টাকা আসবে।
ধরেন আমি এখন 12টার দিকে করছি, এটা যখন হচ্ছে আবার বিকালের দিকে করে এখন আপডেট হয় গোল্ডের প্রাইসটা প্রতিদিন
তারপর আমি এখন যে রেট আছে আমি রেট অনুযায়ী আমি বলে দিচ্ছি, এখন যে রেট আছে রেট অনুযায়ী এগুলোর প্রাইস আসবে 70 75 এরকম করে।
70-75 এরকম।
জি, আর আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এগুলা কিন্তু প্রত্যেকটাই 18 ক্যারেট এবং প্রত্যেকটার সাথে হলমার্ক করা আছে।
আচ্ছা,
সো 18 ক্যারেট নিয়ে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা হয়। সো আমি আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যেহেতু ভিডিওটা থাকবে আপনার কাছে রেকর্ড, সো যদি কখনো কালো বা ডিসকালার হয়ে যায় আপনি আমার কাছে এই জিনিসটা নিয়ে আসবেন, আমি সাথে সাথে রিটার্ন করে দেবো টাকা, এই গ্যারান্টিটুকু আমরা দিচ্ছি।
ওকে। সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আমাদের,
এটার ওয়েট আছে আপনার, গলারটার ওয়েট আছে 6.22 গ্রাম, আর কানেরটার ওয়েট আছে আপনার 1.86 গ্রাম।
আচ্ছা, 1.86 গ্রাম,
এটা আছে আপনার 8 গ্রাম, 8 গ্রাম।
8 গ্রাম আছে। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, 8 গ্রামের একটা হচ্ছে আপনার সেট। প্রাইস অ্যারাউন্ড হচ্ছে আপনার জানতে ইনবক্স করতে হবে।
হ্যাঁ, 75 থেকে 80, এটা 75 থেকে 80 আসবে।
ওকে, 75 থেকে আসে। ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা তো অনেক কম,
এটা ওয়েটটা অনেক কম, এটার ওয়েট আসবে, এটার মাত্র 5 গ্রাম, এটা গলারটা 5 গ্রাম।
এটা 5 গ্রাম।
আর এটার ওয়েট আছে না, এটা ইয়ারিংটার ওয়েট আছে মাত্র 1.91 গ্রাম।
ইয়াররিংটা কোনটা? এটা এটার ইয়াররিং হচ্ছে না, এটার ইয়াররিং তো এটা ভাইয়া। আচ্ছা, এটার হচ্ছে 1.91 গ্রাম।
হ্যাঁ, 91 গ্রাম, 91 গ্রাম।
আচ্ছা, 91 গ্রাম, খুব সুন্দর।
এটা 10 আনা আছে, 10 আনা আছে।
10 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর 10 আনার মধ্যে একটা ইয়াররিং, সাথে হচ্ছে আপনার এরকম নেকলেস পেয়ে যাচ্ছেন, 65,000 টাকা আসবে।
এটা কিন্তু 65,000 টাকা আসবে, মাত্র 65,000 টাকা আসবে।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, এই যে লাস্ট একটা কালেকশন দেখছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে আমাদের তনমনিয়া স্টাইলের আর কি করা নেকলেসগুলো, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলা যখন আমি মনে করেন যে এইগুলার ভিতরে হাফ সেটের বক্সে দেবো, যেমন এটা যেমন আছে, খুব দেখেন কত সুন্দর লাগছে, যারা গিফটের জন্য নিতে চায় বা নিজেদের ইউজের জন্য নিতে চায়, একটা রিং কিন্তু এখন 22 ক্যারেটের আপনার 60 থেকে 70 হাজার টাকা লাগছে অনলি একটা রিং।
হুম হুম।
বাট আপনি কান গলার একটা সেট পাচ্ছেন, এরকম একটা কান গলার সেট কাউকে গিফট দিলে সে কিন্তু খুশি হয়ে যাবে।
আচ্ছা, আসলে মানে এরকম না যে ফুপুরাও তো অনেক সময় দেয়, তো বাজেট কিন্তু এখন অনেকেরই কম, তো ইয়াররিংস দিলে অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের আত্মীয় স্বজন দেবে। কিন্তু আমি আবারও বারবার বলছি, এগুলা কিন্তু খুব মানে আমাদের খুবই চাহিদা। আমরা কিন্তু যেমন আপনি একটা ভিডিও করেছিলেন, সবার হয়তো দর্শকদের মনে আছে, সেটা হচ্ছে হোয়াইট গোল্ডের পার্টি চেন, সেটা কিন্তু আপনি ভিডিও পোস্ট করার মাত্র 30 মিনিটের মধ্যে আমাদের স্টক আউট হয়ে গেছে।
হুম হুম।
সো আমি আপনাদের একটা কথাই অনুরোধ করব যে আমাদের স্টকটা খুবই সীমিত, আপনারা যতটুকু সম্ভব একটু তাড়াতাড়ি করে আমাদের স্ক্রিনশট দিয়ে বা যে ফোনের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি একটা টোকেন বুকিং মানি দিয়ে আপনি বুকিং করে রাখেন, এতটুকু অনুরোধ।
বুকিং, অন্তত বুকিং দিয়ে আপনাদের নিতে হবে, আর অন্তত 1-2 হাজার টাকা বুকিং করবেন, আমি যেটা বলবো।
ইএমআই এর মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ইএমআইও আছে।
আমাদের কিন্তু লঙ্কা বাংলা এবং হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, এই দুইটা ব্যাংকের সাথে কিন্তু আমাদের ইএমআই ফ্যাসিলিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, সো
বা আরেকটা আমাদের শোরুমের একটা ইএমআই আছে, সেটা হচ্ছে অনেকেরই তো টাকার প্রবলেম, যেহেতু গোল্ডের দাম বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের শোরুম দা ডায়মন্ড এক্সপার্ট ম্যানেজমেন্ট থেকে একটা ইএমআই এর ব্যবস্থা করছে। সেটা হচ্ছে আপনি শুধুমাত্র একটা টোকেন মানি দিবেন, টোকেন মানি দিয়ে আস্তে আস্তে করে 3 মাস, 4 মাস, 6 মাস বা সর্বোচ্চ 1 বছর আস্তে আস্তে করে পেমেন্টটা হয়ে যাবে, আপনি আস্তে আস্তে করে নিয়ে যাবেন।
তারপরে আর কি জিনিসটা নিতে পারবেন।
তাহলে কি হয়, তাহলে আপনার একটা শখের জিনিস আপনি করে নিতে পারবেন।
ওকে, এটাও মানে আপনার ফ্যাসিলিটিস আছে।
জি,
হ্যাঁ, তো আপনাদের যা করতে হবে তা হচ্ছে দা ডায়মন্ড এক্সপার্টসে চলে আসতে হবে। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু বিকাশ, তারপর নগদ সব মাধ্যমে পেমেন্ট করা যায়, আপনারা যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে এসে যমুনা ফিউচার পার্কে আসার পরে আমাদেরকে ফোন দিলে আমাদের নিজস্ব লোকের মাধ্যমে আমরা আপনাদেরকে পিক করে নিয়ে আসবো।
ওকে, সো এটা হচ্ছে আপনার shop number 2B 006A, level 2, zone B, Pragati Sarani, Kuril, Jamuna future park, ঢাকাতে। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।